দেখুন আজকা ফেরিঘাট মানিকপুর সালাকচর রোডে কত বড় একটি দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনাটি শুধুমাত্র ঘটেছে ওভারটেকের কারণে। ওভারটেকের কারণে এই দুর্ঘটনাটি আজকে ঘটেছে, আজকে সোমবার। সিএনজিটির মানুষ ছিল, মানুষটি অনেক মারাত্মক আঘাত পেয়েছে, তারা এখন বর্তমান হসপিটালে আছে। সিএনজিটি অনেক গতিতে চলছিল। এই তো সিএনজির মালামাল বার করছিল একটি লোক, আর ওই ট্রাকটি আছিল আকিজ গ্রুপের সিমিটার। তারা খুবই মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট করেছে।
কত মানুষ যাইতাম।
এই যে সিএনজির কাগজপত্র, সিএনজির ব্যাটারি, অনেক অনেক ক্ষতি। তারা সবাই এখন হসপিটালে আছে আড়াই হাজার। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন সুস্থ থাকে। ওই বড় ট্রাকটি শুধুমাত্র আটকে আছে ওই তার গাছটার জন্য, তা না হলে ওই ট্রাকটি অনেক মারাত্মক দুর্ঘটনায়, এমনি তো অনেক মারাত্মক দুর্ঘটনায় আহত হয়েছে। আল্লাহু আকবার। সিএনজির কাগজপত্র, লাইসেন্স এগুলো তারা বার করলো পুলিশেরা। তা আল্লাহ তাদেরকে হেফাজত করুক। সিএনজিটি হলো নরসিংদী থানা, নরসিংদী থ এগারো ষোলো উনিশ। এই সিএনজিটি অনেক মারাত্মক গতিতে অ্যাক্সিডেন্ট করেছে।